Noroboli, Noroboli কথাটি শুনলেই গা শিউরে ওঠা একটা অনুভূতি মনের মধ্যে জাগ্রত হয়। প্রাচীনকালে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে নরবলি প্রথা প্রচলন ছিল। কখনো বা অন্ধবিশ্বাস বা কুসংস্কারে বশীভূত হয়ে তারা নরবলি দিত, কখনো বিভিন্ন দেবদেবীদের সন্তুষ্টি অর্জনের জন্য নরবলি দেওয়া হতো, বা কখনো কখনো নরবলির মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর মতো কুফরি কালাম কাজে লিপ্ত থাকতো। বাংলাদেশের রাজশাহী শহর প্রায় ৮০০ বছর পূর্বে পদ্মার পাড়ে গড়ে ওঠা এই শহরটির নাম ছিল আগে মহাকালগড়। আর এই পদ্মার তীরেই অবস্থিত ছিল একটি কালী মন্দির। প্রায় ৮০০ বছর পূর্বে দেওরাজ রাজারা প্রতি অমাবস্যা রাতে তাদের কালীমাতাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোনো এক অসহায় যুবককে শিরচ্ছেদ করে বলি দিত। তাদের এই নরবলির একমাত্র উদ্দেশ্যই ছিল তাদের কালীমাতাকে সন্তুষ্ট করে শয়তানের উপাসনা করা এবং ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু মতো ঘৃণিত কর্মকাণ্ডে লিপ্ত থাকা। ১২৭৯ খ্রিস্টাব্দে ইরাকের ইসলাম ধর্ম প্রচারক শাহ তুর্কান এই মহাকালগড়ে আসেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে এবং পরবর্তীতে তিনি তান্ত্রিক রাজপুত্রদের রোষানলে পড়ে প্রাণ হারান। আর তার এই হত্যার প্রতিশোধ নিতেই পরবর্তীতে তারই অনুসারী হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ রাজা দেওরাজ বাহিনীর সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং যুদ্ধে পরাজিত করে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করেন এবং নরবলি প্রথার অবসান ঘটান। আর তখন থেকেই মহাকালগড়ের নাম পরিবর্তন হয়ে যায় শান্তির জনপদ রাজশাহী শহর। পরবর্তীতে হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ এখানেই তিনি তার আস্তানা গড়ে তোলেন এবং এখানে তিনি মৃত্যুবরণ করেন। পদ্মা নদীর এলাকা সংলগ্ন রাজশাহীর দরগাপাড়ায় হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহর অনুসারীরা তার মাজার শরীফ প্রতিষ্ঠিত করেন এবং হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহর মাজারের পাশেই এখনো সেই ভয়ঙ্কর স্মৃতিচিহ্ন হিসাবে বিদ্যমান রয়েছে সেই নরবলির স্থানটি। আসলে এই নিদর্শনগুলো এখনো পৃথিবীতে কোনো কোনো জায়গায় বর্তমান রয়ে গেছে। আর এই নিদর্শনগুলো না থাকলে হয়তো অনেকে এই লোককথায় বিশ্বাস করতো না যে নরবলির মতো এত ঘৃণিত জঘন্য প্রথা প্রচলিত ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।